হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি ছাদ বাগান থেকে চলে আসলাম বাসার প্রিন্স। আজ কিন্তু একটি অন্যরকম পরিবেশে কৃষিকাজে ব্যস্ত। আমি এখন মাটি তৈরি করছি এবং মাটিকে শক্তিশালী করছি। এ মাটিতে আছে বালি, দোআঁশ মাটি ও জৈব সার, তিনটি মিক্সে আমি মাটিকে শক্তিশালী করে নিলাম। এবার পলিগুলো কেটে নিচ্ছি, তারপরে এই পলিতে আমি মাটিগুলো ভরবো। বন্ধুরা, তোমরা আগেই বলে নিচ্ছি, আমি এই পলিতে একটি করে একটি করে চারা রোপণ করব। আর প্রতিটি চারা কিন্তু একই চারা। আমি বেশ কিছুদিন আগে ইন্ডিয়া গিয়েছিলাম, ইন্ডিয়া থেকে থাই লঙ্গান বা কাটলিচু নিয়ে এসেছিলাম। সেই ফল থেকে আমি সেই ফল থেকে চারা তৈরি করেছি। এই সেই চারাগুলো আমি এই পলিতে ভরবো এবং এই চারাগুলো পলিথিনে প্রায় ছয় থেকে সাত মাস রাখার পরে মাটিতে রোপণ করব। আর বন্ধুরা, এই চারাগুলো কিন্তু আমার খুব শখের এবং খুব যত্ন করে আমি তৈরি করেছি। বন্ধুরা, দেখাচ্ছি তোমাদের চারাগুলো। এই দেখো বন্ধুরা, কি সুন্দর দেখতে পাচ্ছ। এক একটি চারা আমি এক একটি পলিতে রোপণ করব এবং খুব যত্ন করে আমার রোপণ করতে হবে। বন্ধুরা, দেখতে পাচ্ছ খুব সুন্দর করে রোপণ করতেছি। বন্ধুরা, আমি পরে তোমাদের আরেকটি ভিডিওতে দেখাবো এই আমার চারাগুলো কেমন হয়েছে। তাই বন্ধুরা, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।